আসসালামু আলাইকুম, diligent স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের computer class part number three, part one এবং পার্ট টু কম্পিউটারের উপর আমি ক্লাস নিয়েছি। সেই পর্বগুলো যারা এখনও দেখেননি তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, অথবা আমার চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ান আর পার্ট টু দেখে পার্ট থ্রিতে আসতে পারেন। কারণ আপনারা যদি পার্ট ওয়াইজ ভিডিওগুলো দেখেন তাহলে কম্পিউটারের কোর্সটা আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আপনারা অনেক ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আর আমি আবারও একটা কথা বলি, বারবারই আমি এই কথাটা বলি, শুধু আমার ক্লাস দেখলেই হবে না, আমি আপনাদের সুবিধার জন্য ক্লাস মিনিমাম পনেরো মিনিট বিশ মিনিট করে নিই। আমি পনেরো মিনিট ক্লাস নিলে আপনাকে বাসায় প্র্যাকটিস করতে হবে তিরিশ মিনিট। আমি যদি বিশ মিনিট ক্লাস নিই, আমি যেটুকু শেখাবো ওটাই চল্লিশ মিনিট প্র্যাকটিস করতে হবে। আমার এই কম্পিউটার কোর্সটা মাত্র চার মাসের। এই চার মাসের এই ভিডিওগুলো যতগুলো পাই মিনিমাম ষাট সত্তরটার ভিডিও আপলোড দেওয়ার ইচ্ছা আছে পুরো কম্পিউটারের বেসিক সম্পর্কে। তো এই ষাট সত্তরটা ভিডিও চার মাস ধরে যারা প্র্যাকটিস করবে, আমার ভিডিওগুলো দেখবে, তাদের কম্পিউটার সম্পর্কে আর কোনো প্রকার সমস্যা থাকবে না, সব কিছু তারা কম্পিউটারের এ টু জেড শিখে নেবে। একটা কম্পিউটারের বেসিক জানতে হলে আমরা বিভিন্ন কোচিং সেন্টার, প্রাইভেট সেন্টারে যাই, সেগুলো সেখানে মিনিমাম পাঁচ হাজার ছয় সাত হাজারের কোর্স পাওয়া যায়। কিন্তু আপনাদের জন্য diligent school একদম ফ্রিতে কম্পিউটারের সকল বেসিক শেখাই দিচ্ছে। তো আপনারা ভিডিও দেখলেই হবে না, ভিডিও দেখবেন প্লাস প্র্যাকটিস করলে কম্পিউটার কোর্সটা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো আমি এমনি আনুষঙ্গিক একটু কথা বললাম, তো এখন ক্লাসের মূল বিষয় চলে আসি। তো হ্যালো এভরিওয়ান, diligent স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। তো গত ক্লাসের পর্বে আমরা শিখেছিলাম এম এস ওয়ার্ড সম্পর্কে, কিভাবে কপি করতে হয়, কিভাবে পেস্ট করতে হয় সেটা শিখেছিলাম। আজকে আমরা শিখব এম এস ওয়ার্ডের বেসিক শিখব, প্লাস ইংরেজি হ্যান্ডরাইটিং শিখব, ইংলিশ হ্যান্ডরাইটিং শিখব। আর নেক্সট ক্লাসে আমরা শিখব বাংলা হ্যান্ডরাইটিং দিয়ে আমরা এম এস ওয়ার্ডের পর্বটা শেষ করব। বুঝতে পারলেন? তো এম এস ওয়ার্ড খোলার নিয়ম কি, শর্টকাট টেকনিক হচ্ছে মাউসের রাইট বাটনে ক্লিক করে এই যে নিউ নাই, নিউতে ক্লিক করে আই দেখেন Microsoft Office Word Document, এখানে ক্লিক করলে আপনাদের এমএস ওয়ার্ডটা চলে আসবে। আর যারা মনে করবেন যে আর অনেক, আমি আরেকটা কথা বলেছিলাম গত ক্লাসে, অনেকের এই যে এই বক্সটা আসবে কিন্তু এই নিউ অপশানটা আসবে না। নিউ অপশানটা কাদের আসবে না, ধরেন আপনি একবার কম্পিউটার নতুন কিনেছেন, কম্পিউটার নতুন কেনার পর কম্পিউটার যে দোকান থেকে কিনবে সেখানে বলে দিবেন যে ভাইয়া আমরা computer M S Word toward computer যত সফটওয়্যার আছে আমরা যেন কাজ করতে পারি সেগুলো ইনস্টল দিয়ে দেন, তাহলে তারা ফ্রিতে ইনস্টল দিয়ে দিবে। আর অনেকে কম্পিউটারে ইনস্টল দেওয়া না থাকলে আপনার পার্শ্ববর্তী নিকটতম কম্পিউটার দোকানে যাবেন, বিশ টাকা নেবে মাত্র, বিশ টাকা দিয়ে আপনারা এই যে এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এগুলো আছে সব ইনস্টল করে নিতে পারবেন। তো বুঝছেন, এটা পেন ড্রাইভ থেকে বা ডিভিডি থেকে করে দিবে। তো চলুন আমরা এমএস ওয়ার্ডের ভিতরে চলে যাই। আর আমি আবারও একটা করে বলি, বাংলাদেশে সাপোজ ধরেন যদি একশোটা কম্পিউটার থাকে, এই যে চলে আসলো, এখন এটা রাইট বাটন ক্লিক করে ওপেন। তো একশোটা কম্পিউটার যদি বাংলাদেশে থাকে তার মধ্যে নব্বইটা কম্পিউটারে এইরকম সিস্টেমটা আছে। এখন আসেন হাতে গোনা দশটা কম্পিউটারে এরকম এই যে M S Word, power point এলা সেট আপ দেওয়া নাই। তো আপনারা যাদের কম্পিউটারে সেট আপ দেওয়া নাই তারা তারা হচ্ছে কম্পিউটারের দোকানে যায়, এইটা সেট আপ দিয়ে নেবেন, মাত্র বিশ টাকা নেবে। তো আমার এই কম্পিউটারে আগে থেকে এটা সেট আপ দেওয়া ছিল। তো আর কথা বাড়াবো না, ক্লাসটা শুরু করি। তো এখন আসুন এখানকার কিছু আপনাদের সেটিং জানাই দিই আমি। তো দাঁড়ান, আমি আগে আমার কিবোর্ডটা বের করে ফেলি। এটা আপনাদের বের করা লাগবে না, কারণ আমি আপনাদের বোঝানোর জন্য এটা বের করছি। তো ধরেন এখন আমি কি লিখব, আমি একটা লিখি, এই দেখেন এম লিখলাম, এম ওয়াই মাই, কিন্তু প্রথমে কি জানেন অক্ষরগুলো ইংরেজিতে বড় হাতের হয় না, তো আমার এমটা বড় হাতের হবে। কি করে কাটবো, আর এখানে ব্যাক স্পেস আছে, এলা আপনি কিবোর্ডে পাবেন অথবা ল্যাপটপের কিবোর্ড, পিসির কিবোর্ডে এলা পাবেন। তো এই যে ব্যাক স্পেস না, এটা ক্লিক করবেন, আরেকবার ক্লিক করবেন, কাটে গেল। এবার এমটা বড় হাতে, এখানে এম ছোট হাতের আছে, এম বড় হাতের দিবেন কি করে, এই যে শিফটে ক্লিক করবেন, শিফট চাপে ধরে রাখবেন, বুঝলেন? এই যে শিফট চাপে ধরে আছে আমি, দিয়ে এম এ ক্লিক করবেন, এই যে এই যে এবার ওয়াই ক্লিক করবেন, মাই, বুঝলেন? আশা করছি বুঝেছেন। এখন ধরেন আমি এটা কাটে দিলাম, এখন আমি আবার লিখব মাই, মাই লিখলাম, বুঝতে পারছেন? এখন এই মায়ের একটু ফর্মটা বড় করবো, এরকম মাউসের রাইট বাটন ক্লিক করে বোল্ড করবেন, মাউসের রাইট বাটন ক্লিক করে আমি বোল্ড করলাম, এই যে উপরে চলে যাবেন, এই বোল্ড অবস্থায় মানে নীলকালি অবস্থায় উপরে চলে যাবেন। এই যে সাইজ লেখা আছে না, আমি ধরেন বিশে দিই, বড় হাতের হলো আপনাদের দেখার সুবিধার্থে আমি করলাম। তো এখন মনে করেন আপনি এমটা বড় হাতের দিবেন, কিন্তু ওয়াই ছোট হাতের ঠিকই আছে। আপনি ব্যাক স্পেস মারলে দুটো একসঙ্গে কাটছে, কিন্তু আমি একটা কাটবো, কি করে কাটবো, এই যে মাউসটা এম এর মাঝখানে ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন কারসরটা দেখেন মাঝখানে চলে এলো না। এবার ব্যাক স্পেস চাপান, আই দেখেন এম কেটে গেল। তো এখন শিফট ধরে এম লিখেন, আই দেখেন এম ওয়াই মাই বড় হাতে দিয়ে আবার এই মাউসটা এই কারসরটা আবার এই পাশে আসবেন, দিয়ে এই যে ব্যাক স্পেস চাপবেন, তাহলে দেখেন ফাঁকা হয়ে গেল। এখন আপনারা অনেকে ভুল করে সাপোজ কারসর এখানে থাকে, আপনি ব্যাক স্পেস কাটে দিলেন, এখানে ফাঁকা হয়ে গেল। এখন এটা পূরণ করবেন কি করে, একই বিষয় আবার ব্যাক স্পেস কাটবেন, এই যে পূরণ হয়ে গেল। তো আবার পাশে ক্লিক করে দিলাম। তো বুঝতে পারছেন? এখন কি লিখবো, my name লিখবো, my name. এখন শিফট ধরে আবার এনটা বড় হাতে দেন, এন এ এম, এই যে আমার নেম চলে এসেছে, my name is, is ছোট হাতের, my name is কি লিখবো, my name is ধরেন আবির দিয়ে দিলাম, আবির, আবির লিখলেন। এখন আপনি ছেলে হলে আপনার নাম আবির, কিন্তু সাপোজ ধরেন আপনি মেয়ে, তখন কি করবেন, এই যে এখানে দেখেন অথবা দেওয়ার অপশান, এই যে এটা ক্লিক করবেন, অথবা হয়ে গেল। ধরেন কোনো একটা মেয়ের নাম, ধরেন my name is shift ধরে ধরেন সাম্যে, এ শাম্মী। আপনি ছেলে হলে আপনার নাম লিখবেন, মেয়ে হলে আপনার নাম লিখবেন। তো এখানে আমার ছেলে মেয়ে উভয়ই ক্লাস করছে, তো আমি দুটাই লিখলাম। তো বুঝছেন কি? এখন বিষয় হলো আপনাদের আমি কিবোর্ডের কিছু টেকনিকগুলো শিখাইছিলাম গত ক্লাসে, তো আরেকবার একটু আমি রিমাইন্ড করে দিই। ধরেন আমি এই যে অথবা এই যে এই চিহ্নটা দিলাম না, আমি একটু কালার করে দেখাই আপনাদের সুবিধার্থে। আর এখানে লাল কালির এই চিহ্নটা দিলাম না, এটা আপনি কিভাবে দিবেন? দেখুন এই যে এখানে অপশান খুঁজা লাগবে, আমার কিন্তু এলা এখন মুখস্থ হয়ে গেছে, কারণ আমি এলা কম্পিউটারে এত প্র্যাকটিস করেছি। আপনাদের প্রথম প্রথম অপশান খুঁজে পেতে একটু সমস্যা হবে, তো আপনারা একটু কয়েকবার কিবোর্ডে এক দুই দিন প্র্যাকটিস করলে বুঝে যাবেন কোথায় কোন অক্ষরগুলো আছে। তো এখন দেখেন এই যে কই গেল আমার, এই যে এখানে কিন্তু এই ব্যাক স্পেস, বুঝতে পারলেন? এই মানে এই অথবা দেওয়ার অপশানটা। এখন এখানে বুঝেন আপনি হট চিহ্ন দিবেন। হট চিহ্ন দেওয়ার ক্ষেত্রে আপনার কিবোর্ডের শর্টকাট টেকনিক, কিবোর্ডের নিচে জেলা থাকবে ক্লিক করলে হবে, কিন্তু আপনি এই হট চিহ্ন দেওয়ার সময় এই যে শিফট চাপে উপরেরটা ক্লিক করলে উপরেরটা আসবে। আশা করছি এইটুকু বুঝাতে পেরেছি। আমি আবার বুঝাই, আপনি ধরেন এখানে কি লেখা আছে যে টু, টু এর উপর অ্যাট the rate আছে না, দেখেন অ্যাট the rate, এখানে শুধু ক্লিক করলে টু আসবে, কিন্তু আপনি অ্যাট the rate যখন নিতে যাবেন শিফট চাপে ধরে টু এর উপর ক্লিক করলে অ্যাট the rate আসবে। আশা করছি এইটুকু আপনাকে আমি বুঝাতে পেরেছি। তো এখন আমার কিবোর্ডের কাজ শেষ। তো কপি করার আমি গত ক্লাসে শিখেছি, আরেকবার একটু দেখাই দিই। ধরেন শাম্মী নামটা কপি করব, মাউসের রাইট বাটনে ক্লিক করে বোল্ড করবেন, দিয়ে আবার রাইট বাটনে ক্লিক করলে দেখেন কপি করার অপশান পাবেন, দিয়ে আবার এখানে রাইট বাটন ক্লিক করলে এই যে পেস্ট আছে না, পেস্টে ক্লিক করলে শাম্মী নামটা কপি হয়ে যাবে। কিন্তু আপনি মনে করেন কিবোর্ডের একটা শর্টকাট টেকনিক দিয়ে কপি করবেন, তবে আবার মাউসের রাইট বাটন ক্লিক করে এটা বোল্ড করবেন, এখানে শাম্মী শাম্মী বোল্ড করলাম, দিয়ে এই যে কন্ট্রোল সি, কন্ট্রোল সিতে কপি হয়ে গেল, কপি হয়ে গেল। এবার দেখেন কন্ট্রোল ভি মারলে পেস্ট হবে, এই যে হয়ে গেল না। তো এটা কিন্তু খুবই সহজ বিষয়। তো এখন আসুন এইটুকু তো জানি, কপি করার সময় কন্ট্রোল সি আর পেস্ট করার সময় কন্ট্রোল ভি, বাস এইটুকু আপনাদের ক্লিয়ার করে দিলাম। তো আমি আর কিছু লিখবো না, আমি কিবোর্ডটা কেটে দিই। এখন আমি আপনার এই এমএস ওয়ার্ডের যে বেসিকগুলো আছে সেগুলো শেষ করব, তারপরে আমি ইংলিশ টেকনিক শিখে আজকের ক্লাসটা আমি শেষ করে দেব ইনশাআল্লাহ। My name is Abir, কি লিখলাম? My name is Abir. এখন আপনি লেখাটার স্টাইলটা চেঞ্জ করবেন। ধরেন my name is আবির অথবা শাম্মী দিয়েছেন না, আপনি লিখবেন my name is Shammi, Shammi. তো কিভাবে লিখবেন? এই যে my name is Shammi, এটা কপি করবেন, এই যে কপি করে নিলেন, দিয়ে এখানে আবার কি করবেন, কন্ট্রোল ভি মারবেন কিবোর্ডে, পেস্ট হয়ে গেল। এখন এটা যখন নিচের দিকে নিয়ে যাবেন, নিচের দিকে নিয়ে যেতে গেলে ইন্টারপেজ করবেন, এই যে নিচের দিকে চলে আসলো। ওহো, আমি তো কিবোর্ড কেটে দিয়েছি না। আচ্ছা আমি কিবোর্ডটা দেখাই, নাহলে আপনারা তো দেখতে পাচ্ছেন না।
আচ্ছা আমি প্রথম থেকে দেখাই। হ্যাঁ, তো ধরেন এটা my name is copy করতে পারেন তো আপনারা সবাই, একটু আগে দেখালাম। তো এটা আপনি নিচের দিকে যখনই নিয়ে যাবেন এখানে মাউসে ক্লিক করে এটা সিলেক্ট করবেন, দেখেন লাফাচ্ছে না, সিলেক্ট করলাম। যে ইন্টার প্রেস করতে হবে। এখন ইন্টার হচ্ছে এটা, এখানে E N T R enter লেখা থাকবে। তো এখানে ইন্টার লেখা নাই, এখানে তীর আছে, এখানে ক্লিক করবেন, এই যে নিচের দিকে চলে এলো। কিন্তু আপনি আবার যখন এটা উপরে উঠাবেন তখন এই যে ব্যাক স্পেস ক্লিক করবেন, উপরে আসবে। তো আশা করছি এইটুকু বুঝলেন। এখন আসুন আমি এটা নিচে নামাবো, তো ইন্টার প্রেস করে নিচে থাকলো। এখন আপনি লেখার অক্ষরটা চেঞ্জ করবেন, আমি এটা কেটে দিই, ব্যাক স্পেস মারলে কেটে দেওয়া যায়। তো লেখার অক্ষরটা চেঞ্জ করার জন্য এটা গোটাই সিলেক্ট করবেন। কি করলাম, সিলেক্ট করলাম। যে ধরেন লেখার ডিজাইনটা একটু মোটা করবেন, দেখেন বি লেখা আছে না, বোল্ড। এখানে আপনি শর্টকাট কন্ট্রোল বিতে বোল্ড হবে, আবার কন্ট্রোল বিতে নর্মাল হবে। তো আপনি এই বোল্ড করবেন, দেখেন বোল্ড হয়ে গেল। এখন মনে করেন যে আপনি লেখাটাকে, এই লেখাটাকে একটু ব্যাকা করবেন, তাহলে এই যে আয়ের মতো ক্লিক করবেন, লেখাটা ব্যাকা হয়ে গেল। এখন মনে করেন আপনি আন্ডারলাইন করবেন, এই যে আন্ডারলাইন হয়ে গেল। এখন মনে করেন আপনি গোটা লেখাটা কাটে দেবেন, এই দেখেন গোটা লেখাটা কেটে গেল। তো আমি কাটবো না। এখন মনে করেন আপনি একটু কালারটা চেঞ্জ করবেন, তো এখানে কালার সিলেক্ট করে সিলেক্ট করে কালারের উপর ক্লিক করে দেখেন কোন কালারটা ফুটে বেশি, ব্ল্যাক ছিল, এই যে আমি আমার পছন্দ মতো এই কালারটা, কমলা কালারটা দিয়ে দিলাম। তো জাস্ট আপনারা এখান থেকে আপনারা ইচ্ছা মতো সব কিছুই করতে পারবেন। তো এটা জাস্ট আমার বোঝার কোনো ইয়া নাই, তো আপনি আপনার ইচ্ছা মতোই এখানে সব কিছু লিখতে পারবেন। তো আশা করি এইটুকু বুঝছেন। তো আমি এখন এটা গোটা কাটে দেওয়ার জন্য কি করব, সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখেন আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে ব্যাক স্পেস মারলে গোটা কেটে গেল। আশা করছি এইটুকু বুঝেছেন। তো আমি বোল্ডগুলা সরাই দিই। এখন আসুন আমি আমার বেসিক ক্লাস শেষ, এটার কি কি বেসিক আছে এটা বুঝাই দিলাম। এখন আসুন এইখানকার আপনি সাপোজ স্কুলে ডিজাইন করবেন, বিভিন্ন ডিজাইন করবেন, কিভাবে করবেন? তো দেখুন আপনি শিফট চাপবেন, আমি ধরেন আমার প্রতিষ্ঠানটার নামই লিখে দেখাই, কোনো প্যারাগ্রাফ লিখবেন, শিট বানাবেন, অফিসে ডকুমেন্ট করবেন, কিভাবে করবেন দেখুন। এখন এটা ইংলিশ টাইপিং শিখুন। এখন আমার স্কুলের নাম কি, diligent school, diligent school. আবার শিফট ধরে এস এইচ, এই যে স্কুল চলে এসেছে, diligent school. তো এখন মনে করেন এটাকে আমি কালো কালি করব, আবার সিলেক্ট করে দিবেন, করে কালারে আসুক, এই কালো কালি না রেড কালি রাখবো, এই যে রেড কালি রাখলাম, ব্ল্যাক করব মানে বোল্ড করবো, এই যে বোল্ড করে দিলাম, একটু ব্যাখ্যা করবো, এই যে ব্যাখ্যা করে দিলাম, বাস শেষ।
এইটুকু তো শেষ, কিন্তু আপনি এই ফরম্যাটটা মাঝখানে নেবেন। কি করে মাঝখানে নেবেন? আবার সিলেক্ট করবেন, করে এই দেখেন তিনটা অপশান না, এই দেখেন মাঝখানে এলো। আরেকটু যদি এদিকে নিতে চান এই চলে এলো, আরেকটু ওই কোনায় নিতে গেলে এই যে এরকম চলে আসবে। তো আমি মাঝখানে নেবো, এই যে মাঝখানে। এখন আমার স্কুলের নামটা মাঝখানে নিলাম। এখন এখানে একটা আন্ডারলাইন করা লাগবে না, এই যে আন্ডারলাইন করে দিলাম। এখন আমার স্কুলের নামটা একটু বড় করে দেখাবো। কিভাবে বড় করবো আমি? এই সত্যি বাহাত্তর, আর দেখেন বড় হয়ে গেল আমার diligent school. এখন এখানে আমি একটু স্টাইল করব। ধরেন এখানে আমি শিট বানাবো। এখন কি লিখবো দেখাবো, সাপোজ ধরেন আচ্ছা আগে আমি সব ফরম্যাটটা লেখাই। এখন এটা আপনি আবার সিলেক্ট করবেন, আমি এই লেখার স্টাইলটা একটু শিটের মতো করে নিয়ে যাব। কি করে দেখাবো? এই যে চেঞ্জ করবেন, এখানে স্টাইল শিট আছে, আপনি difficult sheet, medium, modern, multiple, বিভিন্ন সাইজ আছে, আপনি দিতে পারেন। তো আমার আমি এটাই রাখলাম। এখন মনে করেন আপনি একটু ফন্টটা চেঞ্জ করবেন, যে ফন্টটা ভালো লাগবে। দেখুন আমি সিলেক্ট করছি, এখানে শুধু ঘোরালে এই লেখা চেঞ্জ হবে, দেখেন এই লেখাটা চেঞ্জ হবে। তো আমার এখানে ফন্টটা পছন্দ হলো না খুব একটা। তো ধরো আপনি আবার ইনস্টাতে যেতে পারবেন, এখানে অনেক কিছু আছে আমি শিখাচ্ছি। এতো ওয়ার্ড আর্ট, এখানে গেলে বুঝতে পারলেন কি? আমি আবার বুঝাই। সিলেক্ট করলেন, করে এই যে ইনস্টাট আছে না উপরে, ইনস্টাটে ক্লিক করলেন, আর এখানে এখানে চলে আসবেন ওয়ার্ড অ্যাট, এখানে বিভিন্ন ওয়ার্ড আছে। ধরেন আমি এটা ক্লিক করলাম, ওকে মারে দিলাম, আই দেখেন চলে এলো। কি আসলো কি আসলো না, দেখেন স্টাইল হলো না একটু। এবার দেখেন আপনি এটা বড় করে দেন, এটা উপরে একটু বাড়াই দেন, এই যে diligent school. তো আপনি লেখার কালারটা চেঞ্জ করতে পারেন, বিভিন্ন কালার আছে। দেখুন আমি দেখুন কালারগুলা ধরেন যে আমার ব্ল্যাক দিই, দেখি ব্ল্যাক হচ্ছে না। এখান থেকে আপনি লেখার স্টাইলগুলো চেঞ্জ করতে পারেন। দেখছেন আমি কি করে করছি, শুধু দেখেন। আর দেখেন লেখা দিয়ে এই যে সিলেক্ট আছে না, সিলেক্টে ক্লিক করবেন একটু বড় হবে, এই সিলেক্টে ক্লিক করবেন দেখুন এইভাবে আর একটু বড় হবে। তো দেখুন কি হলো, এবার কেটে দেন, এবার আপনি হোমে চলে যান, দে বাস শেষ। ধরেন আন্ডারলাইনটা হটাই দিলাম।
তো কি হলো diligent school. এখানে এখন ধরেন আপনি মাঝখানে কিছু লিখবেন, এই যে পোস্ট বেল্ট আছে না, এখানে ক্লিক করবেন, করে এইখানে ক্লিক করবেন, মাউসটাকে এখানে সিলেক্ট করবেন। আমার লেখার সাইজ বড় হয়ে গেছে। হ্যাঁ, এবার ধরেন আপনি এখানে কি লিখবেন, কম্পিউটার কোর্স। আপনি কিভাবে লিখবেন, আপনার কিবোর্ডে চলে যাবেন, কম্পিউটার লিখবেন, সি, আচ্ছা আমার লেখা উপরে আসছে, বুঝতে পেরেছি, আমার একটু এরপর ইন্টার। এখন লেখেন কম্পিউটার কোর্স, আর দেখেন C O M P U T E T E R course, C O U course, computer course. এখন এটা আমি লেখার সাইজটা একটু ষোলো ছোট করব, আমার বাহাত্তর আছে, আমি আঠারো দিলাম, বাস শেষ। এখন এই লেখাটাকে আপনি মাঝখানে নিয়ে যাবেন, এই যে নিয়ে গেলাম। এখন এটাকে আপনি আন্ডারলাইন করে দেন। এবার দেখুন আপনার টোটাল কেমন লাগে সবকিছু। Diligent school কম্পিউটার কোর্স মানে যেটা আপনারা শিখতেছেন। তো এটা কিভাবে লিখলাম, আমি কিবোর্ডের সাহায্যে লিখলাম, যেটা আপনাদের আমি একটু আগেই দেখালাম। তো এখানকার মূল বিষয় বা মূল থিমটা হচ্ছে যে আপনাদের আমি একটা শিট কিভাবে করবেন সেগুলো প্রেজেন্টেশনটা দেখালাম কিভাবে। এখন এখানে আপনি মাঝখানে যা টাইপিং করবেন লিখতে পারবেন। তো এইটুকুর কাজ শেষ। এখন আসলে ইনসার্টে যায়, আপনি ধরেন সাপোজ আমাদের পরীক্ষার হলে কোশ্চেন থাকে না, যেমন ধরেন যে রহিম ছেলে মানুষ, রহিমের অমুক অমুক গুণ আছে, করিম অমুক পাড়ায় থাকে, তার অন্যরকম গুণ আছে, তাদের দুইজনের মধ্যে পার্থক্য করো। তখন আমাদের একটা বক্সের প্রয়োজন হয় না। এখন আপনি বক্সটা আনবেন কই থেকে? এই যে টেবিল আছে না, এই টেবিলে ক্লিক করবেন। আপনি কয় ঘরের বক্স নিতে চান? আমি মনে করেন দুই ঘরের বক্স নিব। এই যে এক ঘরে ক্লিক করলে দেখেন এক ঘরে আসবে, কিন্তু আমি এক ঘরের বক্স নিব না, আমি কয় ঘরের বক্স নিব? দুই ঘরের। সাপোজ এই যে ক্লিক করেন দুই ঘর আলা, এই দেখেন এই পাশে এক ঘরে, এই পাশে এক ঘর। আমি তিন ঘরের বক্স নেব। আবার ক্লিক করেন ইনসার্টে, এই যে বক্সের মধ্যে চিহ্ন আছে না, আমি এই যে এভাবে খালি সিলেক্ট করেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অনেক আছে। তো আমি চার ঘরের বক্স নিলাম। এই যে এখানে দেখুন আপনি এস লিখেন, এটা ধরেন জি লিখেন, এফ লিখেন, জি লিখেন, ইচ্ছা মতো আপনি লিখতে পারবেন। বক্স আরও বাড়াবেন। এখন মনে করেন বক্সের সংখ্যা বাড়াবেন, বক্সের সংখ্যা বাড়ানোর জন্য আবার টেবিল সিলেক্ট করেন, কয় ঘর পর্যন্ত বাড়াবেন।
অটোফিল্ড, এই যে দেখেন বক্স বের। এখন বক্স কালার করলে দেখেন কালারের বিভিন্ন অপশান আছে, আপনারা কালার করতে পারেন। এখন কোশ্চেন হলো, ভাইয়া আমরা তো ক্লাস বুঝলাম, আমরা এখন টাইপিং করতে পারবো, ইংলিশে প্যারাগ্রাফ লিখেন যা খুশি লিখতে পারবো, কিন্তু আপনারা সেভ করবো কি করে? সেভ করার বিভিন্ন অপশান আছে। হোমে চলে যাবেন, এই যে এখানে আছে না, এখানে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। উপরে দেখেন অফিস বাটনের উপরে এটাই ক্লিক করলে সেভ হয়ে যাবে। আবার কিবোর্ডের শর্টকাট কন্ট্রোল চাপে এস চাপলে আমি কিবোর্ডটা বের করে দেখাই, কিবোর্ডটা বারবার আমার হয়ে যাচ্ছে। এই যে কিবোর্ডে কিবোর্ডে কন্ট্রোল চাপে ধরে এস চাপবেন, সেভ হয়ে গেল। কেমনে সেভ হলো? আর এখন কেটে দেন এস, ওয়েট করুন একটু, লোড নিচ্ছে, বাস সেভ হয়ে গেছে। এই যে আমার মনে হয় এখানে এসছে। আর এখন আর এখন যা যা লিখলাম সব কিছুই চলে এসছে। তো আপনি যদি টাইপিং করেন, লিখেন, কিন্তু সেভ না করে সেভ না করে যদি আপনি কেটে দেন তাহলে কিন্তু আপনার হবে না। একবার সেভ করলেই সেভ থাকবে। যেমন আপনাকে আমি একটু বুঝাই দিই আরেকবার। সাপোজ ধরেন আমি এটা সেভ করেছি, দেখেন আমার এটা ওপেন হচ্ছে। আমি এখানে কিছু লিখলাম, সাপোজ, আচ্ছা এখানে কিছু লিখলাম, এখানে লিখলাম জি কে জি কে, সাপোজ ধরেন জি কে জি কে লিখলাম, এটা আমি সেভ করে নিই, ডাইরেক্ট কেটে দিব। এই যে নোটে ক্লিক করবেন, ইয়েসে না, ইয়েসে ক্লিক করলে সেভ হয়ে যাবে। নোটে ক্লিক করবেন, দেখুন এবার দেখুন ঢুকে দেখুন জি কে আর জি কে লিখেছিলাম আমি, তাই না? আর দেখুন ওয়েট করুন একটু, লোড নিচ্ছে। এই যে জিকে জিকে নাই, আমার যেটুকু সেভ করেছি সেইটুকুই সেভ হয়েছে, এখানে উপরেও সেভ হয়ে যাবে। তো আশা করছি এইটুকু বুঝতে পারলেন। তো আমি এমএস ওয়ার্ডের খালি কি শেখালাম আজকে? ইংলিশ টাইপিং শেখালাম, ডিজাইন করা শেখালাম, পার্থক্য করা শেখালাম। নেক্সট ক্লাসে আমরা শিখব বাংলা টাইপিং শিখব, আরও যে সকল ফাংশনগুলো আছে প্রিন্ট করা শিখবো, সব কিছু শিখে যাব। তো আজকে ক্লাসটা একুশ মিনিটের মতো হয়ে গেছে, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।